তো বেশ, আজকে তো বাজার, বাজারে ঠিক মতন দেখাতে পারবো না তোমাদেরকে। আজকে এই বাজারে, বাজারের মধ্যে দিয়ে আজকে ব্লগ হবে পুরো। হাই বন্ধুরা, আজকে চলে এলাম সোনাখালী বাজারের মধ্যে, আর এই বাজারের থিমটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, যেটা পুরোটা দেখতে থাকো। তো যেটা প্যান্ডেলের থিমটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো ভিতরকে যাই, ভিতরটা কি হয়েছে সেটা দেখিয়ে আসি। ওকে, আজকে এই বাজারে, বাজারের মধ্যে দিয়ে আজকে ব্লগ হবে পুরো। আজকে বাজার ছিল, যার জন্য পুরোটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারবো না, জাস্ট নর্মাল হালকা ফুলকা দেখে নাও। তো ভিতরটা চলো, ওকে, তো অনেক কিছুই বাকি নেই। তো প্যান্ডেলের মণ্ডপের মধ্যে একদম দেখতে পাচ্ছ বাজার বসে গিয়েছে, আর তার মধ্যে কাজ চলছে ভিতরটা। তো চলো ভিতরটা যাই, কীরকম কী কাজ হলো সেইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, তো এই যে দেখতে পাচ্ছ এবারে যে থিমটা হয়েছে সোনাখালী যে বাজারের যে থিমটা, এবারে এরকম থিমটা হয়েছে পুরোটা, যেটা দড়ি দিয়ে আর এইসব যে পুতুল তৈরি করেছে, বাকি ফুল একটু আর এইসব দিয়েই যে এইবারে থিমটা পুরোটা হয়েছে, দেখতে পাচ্ছ পুরোটা। তো আজকে বাজারের জন্যে ভাই সেখান থেকে পুরো ভিউটা তোমাদেরকে দেখাতে পারছি নি, কারণ এখন দেখতে পাচ্ছ বাজার বসে গিয়েছে পুরো একদম, এই এখানে বাজার বসে আর কি, যার জন্য এইটা সোনাখালী বাজার বললেই চলে। ওকে, আর এখানের এই ভিউটা সত্যি আস্তে আস্তে হচ্ছে, এবার লাইটিংয়ের যতক্ষণ না শুরু হচ্ছে কাজ ততক্ষণ কিছু বোঝা যাবে না যে কতটা সুন্দর হয়েছে। আর ঠাকুরও অলরেডি এখানেই তৈরি হয়েছে স্যার। তো এই যে বাজারের পুরো দৃশ্য দেখো, তো আজকে প্যান্ডেল না দেখে বাজারটা দেখো পুরোটা কেমন কি হয়েছে। তো বাজারে মোটামুটি ভালোই ভিড় হয়েছে। বাকি বাদ চলো, আশা করি তোমাদেরকে ভালো লাগলো এই যেটা সোনাখালী বাজারের থিমটা। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখাচ্ছে আরও নতুন নতুন ভিডিওতে। তো আজকে বাজারের জন্য পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেটা একটু অসুবিধা হয়ে গেছে, বাট হয় না, পুরোটা প্যান্ডেলটা মোটামুটি ভালোই হয়েছে, তোমরা দেখতে আসতে পারো। এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওতে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।